আকাশ ভরা দুর্যোগ মোর শিরোধার্যে, সুতপুত্র আমি নেই আকাঙ্ক্ষিত পরিচয়। চারিদিক নিস্তব্ধ, আমাকে ঘিরে আছে এক অনাবিল আধার আর ভয় আর ভয়। পাণ্ডব জননী আমার মাতা, তবু কোথাও যেন একটা কুণ্ঠা, একটা সংশয় ক্রমে ক্রমে আমাকে নিস্তেজ করে দিচ্ছে। আর না মানা হার বাধ্য হয়ে শোভা পাচ্ছে আমার গলায়। আমি নিজেকে জানি, জানতাম এতদিন কর্ণবীর, কর্ণ সাহসী, কর্ণযোদ্ধা, কিন্তু আজ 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 কর্ণ অসহায়, অসম্পূর্ণ এক কাপুরুষ, পুরুষ যে মিথ্যার আড়ালে মুখ লুকিয়ে নিজেকে লুকোতে চাইছে সমাজের অলিন্দ থেকে।
কর্ণদা?
কে? ও তিতাস, তুই
হ্যাঁ, গজা গিয়ে বললো তুমি নাকি আমাকে ডেকে পাঠিয়েছো, তাই তো আমি ছুটে চলে এলাম। কি কি তোমার চোখ মুখটা এরকম লাগছে কেন?
কুরুক্ষেত্রের যুদ্ধে গিয়ে জেনে বুঝে হেরে যেতে হবে তো, তাই।
কি সব বলছো বলো তো, তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না কর্ণদা।
আজ আমার কথাগুলো শুনে তোর ভারী অবাক লাগছে, তাই না রে তিতাস?
সেটাই তো স্বাভাবিক।
আজ যে অস্বাভাবিক একটা রাহু আমায় গ্রাস করেছে রে, পূর্ণ গ্রহণ হয়ে গেছে আমার আশা, আকাঙ্ক্ষা, স্বপ্নগুলো।
দূর বাবা, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। এই তোমার কি হয়েছে বলো তো, তুমি আমাকে সব খুলে বলো না।
বলবো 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 বলেই তো তোকে ডেকে পাঠালাম রে।
বেশ, তাহলে বলে ফেলো তো আমাকে কি করতে হবে।
আমার সঙ্গে তোকে একটা নাটক করতে হবে, বল পারবি?
নাটক?
হ্যাঁ, নাটক, নাটক, নাটক। যে নাটকে আমি সাজবো স্বপ্ন ভাঙার সওদাগর, আর তুই সাজবি ব্যাপারী।
তুমি যে কি বলছো আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না কর্ণদা।
বুঝিয়ে না বললে তুই বুঝতে পারবি না রে।
বেশ বেশ, তাহলে তুমি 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 আমাকে বুঝিয়ে বলো।
কিন্তু তার আগে আমি তোকে আমার মরা মুখের দিব্যি দিলাম তিতাস, আজ তুই যেটা জানবি তা যেন কেউ কোনোদিন জানতে না পারে।
কর্ণদা,
কথা দে, কথা দে তিতাস, কথা দে।
তুমি আমার স্কুল লাইফের বন্ধু। জানি না জানি না আজ তুমি আমাকে কি শোনাবে, যার জন্য এত বড় দিব্যি তুমি আমার সামনে রাখলে। তবে না জেনেই না জেনেই আমি তোমাকে কথা দিলাম কর্ণদা।
তাহলে শোন, কলি, কলি না আমাকে পাগলের মতো ভালোবাসে, আমিও কলিকে ভালোবাসি। হ্যাঁ রে, হ্যাঁ রে তিতাস, হ্যাঁ রে, আমি এতদিন ধরে ভালোবাসার ঘর বাঁধার স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখেছি ভবিষ্যতে সুন্দর সাজানো গোছানো একটা সংসারের।
কর্ণদা,
কিন্তু আজ
কিন্তু আজ আজ কি কর্ণদা?
আজ নিজের হাতে আমি সেই সংসারটাকে ভাঙতে চাইছি। স্বপ্নটাকে দুঃস্বপ্ন মনে করে আমি ভুলতে চাইছি। বন্যার প্লাবনে আমি আমি আমার স্বপ্নের খেলাঘরটাকে ভাসিয়ে দিতে চাইছি। আর এসবের সঙ্গী হবি তুই,
কিন্তু কেন, কিন্তু কেন নিজের সৃষ্টিকে তুমি এইভাবে ধ্বংস করতে চাইছো
কারণ আমি যে আর বেশি দিন বাঁচবো না রে।
কর্ণদা?
হ্যাঁ রে তিতাস, আমার আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে।
এসব তুমি কি বলছো?
এতদিন মিথ্যে বলে সবাইকে চমকে দিয়ে মজা করেছি, তাই কলি আমার এই সত্যিটা কিছুতেই বিশ্বাস করবে না। ও ভাবে এতদিন যেভাবে আমি সবাইকে মিথ্যে বলে চমকে দিয়ে মজা পেয়েছি।
কিন্তু
না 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 প্লিজ, কোনো কিন্তু না, কোনো কিন্তু না, প্লিজ। আমাদের এমন কিছু করতে হবে যাতে কলি আমাকে ঘৃণা করে, ঘৃণা করে ও নিজেই চলে যায় আমার জীবন থেকে। আমি যে ওর ভালো চাই রে তিতাস, আমি ভালো চাই ওর, আমি চাই ওর সুখী হোক, কিন্তু আমার সঙ্গে থাকলে তো সুখী হবে না, কারণ অসুখের হাত ধরে আমাকে তো চিরদিনের মতো চলে যেতে হবে পৃথিবী ছেড়ে।
করো, দয়া করে তুমি একটু চুপ করো কর্ণদা। তোমার তোমার কথাগুলো যে আমি আর সহ্য করতে পারছি না। একটা অজানা ঝড় যে আমার বুকের ভেতরটা একেবারে তোলপাড় করে দিচ্ছে। আমি তোমাকে কেমন করে বোঝাবো আমি যে
ওই কলির সামনে আমার সঙ্গে তোকে মিথ্যে প্রেমের নাটক করতে হবে।
মিথ্যে প্রেমের নাটক?
হ্যাঁ মিথ্যে, মিথ্যে, একটা মিথ্যে।
কর্ণদা, কর্ণদা, আমি যে সত্যি।
তুই কিন্তু আমায় কথা দিয়েছিস তিতাস, মরে যাস না। যদিও আমি আর বেশি দিন বাঁচবো না, তবুও তুই নিশ্চয়ই চাস না নিষ্ঠুর নিয়তি যে মাস ঘন্টা সময় আমার জন্য ধার্য করেছে তার আগেই আমি পৃথিবী।
চুপ, একদম চুপ।
কলি আসছে,
কি করে বুঝলে?
আমার আবেগ যে ওর উপস্থিতি আমাকে জানিয়ে দেয়। এই তিতাস, তিতাস হাস, চোখের জলটা মুছে হাস, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অনেক রাত হয়ে গেছে না কর্ণ? এবার এবার যে আমাকে বাড়ি ফিরতে হবে।
সে কি এখনই এলে আর এখনই চলে যাবে? না, আর একটু থাকো।
বাড়ি একটু আগে যে বললে বাবার সাথে কথা বলে একটা শুভ দিন দেখতে।
তিতাস তুমি
আমি আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি।
সে তো আমিও তোমাকে ভীষণ ভীষণ ভালোবাসি, তাই তো মনের কথাটা বলে দিলাম।
আর আমি মন দিয়ে তোমার কথাগুলো শুনলাম, কিন্তু কোলে কোলে কি হবে?
আর লোক ছাড়ো তো, একটা কেউ কথা কথায় আমার সন্দেহ করে। ওর সঙ্গে সংসার করলে না আমার জীবনটা একেবারে ছারখার হয়ে যাবে, ছারখার হয়ে যাবে।
কিন্তু
না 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 না, কোনো কোনো কিন্তু না। তুমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার বাবা মাকে বলে।
একটা বিয়ের দিন, শুভ লগ্ন আর বাসর ঘর রেডি করছি, চলে tata tata tata
ঠিক, tata tata tata, দেখা হচ্ছে।
চল চল।
হ্যাঁ আগামীকাল, আগামীকাল দেখা হচ্ছে। ও বাবা রে বাবা, বাবা এতদিন পর তিতাসকে মনের কথা বলে একটু হালকা হলাম। না যাই, চাচাকে বলে আমাদের বিয়ের কার্ডটা চাপাতে হবে।
কি বুঝলি রে মুখ পুরি?
না না বেশি, ও নিশ্চয়ই আমাকে চমকে দেওয়ার জন্য আমার সাথে মজা করছে।
মনটা করছে। ইদানিং তো আমি প্রায় দেখি এই নদী পাড়ে তোর কর্ণ আর এই হারামজাদি মেয়েটা ঠলাঠলি করছে। কি ঠলাঠলি, কি ঠলাঠলি, চোখে দেখা যায় না।
না পিসি, না না না, আমি জানি আমার কর্ণ আমাকে খুব ভালোবাসে, ও আমার সাথে এত বড় বেইমানি করবে না।
ওরে ছেলেদের ভালোবাসা আর কসাইয়ের ছাগল পোষা দুটোই সমান। এতদিন তোর মধু খেয়েছে, এবার উড়ে গিয়ে অন্য ফুলে বসেছে।
না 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 না, যেমন করেই হোক, যেমন করেই হোক কর্ণকে আমার জীবনে ফিরিয়ে আনতেই হবে। আমি যে ওকে খুব ভালোবাসি পিসি, আমি ওকে ছাড়া বাঁচবো কেমন করে?
যেমন করেই হোক,
যেমন করেই হোক কর্ণকে আমার জীবনে ফিরিয়ে আনতেই হবে। প্রয়োজনে
প্রয়োজনে
প্রয়োজনে তিতাসকে আমি নিজে হাতে খুন করবো।
তাহলে তো তোর সাজা হয়ে যাবে, তুই জেল খাটবি।
সাজা হলে হবে, সাজা হলে হবে, জেল খাটলে খাটবো, কিন্তু এই কলির জীবন থেকে কর্ণকে কেউ নিয়ে যাবে সেটা আমি বরদাস্ত করবো না।
এই তুই প্রেমের বাজিতে জিতবি বলছিস?
ও জিতবো পিসি, জিতবো, জিততে তো আমাকে হবেই। তিল তিল করে কর্ণকে নিয়ে যে স্বপ্নের ইমারতটা আমি তৈরি করেছি, কোথাকার কোন একটা মেয়ে এসে সেই ইমারতটা ভেঙে দেবে তা আমি সহ্য করবো না।
বলি
আমার ভালোবাসা এত ঠুনকো নয় পিসি, যে প্রেমের ঘাটে আমি নৌকা বেঁধেছি সেই নৌকা আমি ভরাডুবি হতে দেব না।
বাবা, তোর চোখে যে একটা বারুদ লাগছে রে।
সেই বারুদেই হবে বিস্ফোরণ, আর সেই আগুনে ঝলসে যাবে তিতাসের জীবন। জীবন কলি কোনোদিনও হারতে শেখেনি, হারতে এখানেও হারবে না, হারবে না। আজ বুঝতে পারছি কর্ণ আমাকে সেদিন যে কথাগুলো মজা করে বলেছিল সেগুলো আমাকে মজা ছিল না, ছিল সত্যি। আজ তুমি সেটা আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে।
তাহলে আমি তোর উপকার করেছি বল।
পিসি, আমি এখনো নিজের চোখে বিশ্বাস করতে পারছি না কর্ণ আমার সাথে।
আমি কর্ণকে তোর জীবনে ফিরিয়ে দিতে পারি যদি তুই আমার কথা মতো একটা কাজ করিস।
বলো পিসি, বলো কি করতে হবে বলো। কর্ণকে আমার জীবনে ফেরত পেতে আমি সব করবো। বলো পিসি, বলো বলো।
কিন্তু আমি যা বলবো তা তোকে গোপন রাখতে হবে, না হলে কিন্তু কর্ণ তোর জীবনে ফেরত আসবে না।
আচ্ছা বেশ বেশ, গোপন রাখবো, এবার বলো না কি করতে হবে বলো।
কর্ণের ঘরের আলমারিতে একটা লাল ফাইল আছে, সেটা তোকে চুরি করে আনতে হবে, কিন্তু খুব সাবধানে, যেন কেউ জানতে না পারে।
কি আছে ওই ফাইলে?
তা জেনে তোর কি লাভ? ফল খাচ্ছিস কেন? গাছ গুনতে খাচ্ছিস কেন?
ওই ফাইলটা তোমাকে এনে দিলে কর্ণ যে আমার জীবনে ফেরত আসবে তার কি গ্যারান্টি আছে?
আছে রে, আছে, গ্যারান্টি আছে। তাহলে শোন, এই গ্রামের অনেক লোকের সঙ্গে আমার জানাশোনা আছে। আমি সেই লোকগুলোকে কাজে লাগিয়ে ওই তেতাসকে এই গ্রাম থেকে গায়েব করে দেব।
তখন না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশরি।
সত্যি পিসি, এই কাজটা তুমি করতে পারবে?
পারবো রে পারবো। এবার তুই বলতো, তুই ওই লাল ফাইলটা আমাকে এনে দিতে পারবি কিনা?
কিন্তু পিসি, এতে আমার কর্ণের কোনো ক্ষতি হবে না তো?
আমি তোকে মিথ্যে কথা বলতে পারবো না। হ্যাঁ, দুদিন একটু থানা পুলিশ হবে, কর্ণকে দুদিন জেরা করবে, কর্ণ দুদিন একটু মনমরা হয়ে থাকবে, কিন্তু ওই তিতাস তখন ওর জীবন থেকে চলে যাবে, তখন তুই হবি ওর জীবনের একমাত্র সান্ত্বনা। তোর বুকেই ও আবার মাথা দেবে।
তুমি ঠিক বলেছ পিসি, আকাশে মেঘ জমলে তো বৃষ্টি হয়, সেই বৃষ্টির জন্য যেমন ছাতার প্রয়োজন, তেমনি আমার এই পদক্ষেপটা নেওয়াও প্রয়োজন। তুমি কিচ্ছু চিন্তা করো না, আমি তোমাকে ফাইলটা এনে দেবো। তুমি শুধু কর্ণের জীবন থেকে ওই তিতাসকে সরিয়ে নিয়ে কর্ণকে একা করে দাও। একা, একা।
একা একা পথ চলা, একা একা কথা বলা, হাজার মানুষের ভিড়ে মিশে, হাজার মানুষের ভিড়ে মিশে, ভোরের কোলাহল ঘুমের শেষে দু চোখ আজও খুঁজে ফেরে ফেলে আশা ছেলেবেলা, একা একা পথ চলা, একা একা কথা বলা, হাজার মানুষের ভিড়ে মিশে, ভোরের কোলাহল ঘুমের শেষে দু চোখ আজও খুঁজে ফেরে ফেলে আশা ছেলেবেলা, একা পথ চলা, একা একা কথা বলা।